ব্রাজিলের মনারা তাড়াতাড়ি করি ঘুমাইতে জবাবুরে পুরোটা টাইম ধরে তোমরা জাগিয়েছিলে কষ্ট করছো যে ব্রাজিল কাম ব্যাক করবে কিনা আচ্ছা এখন তো কাম ব্যাক করি ফেলল অবশেষে কার্লো আঞ্চলতির কোচিং এর আন্ডারে আমরা প্রথম জয়টা বুঝি বেলাম এবং গোল করছে তার প্রিয় ছাত্র ভিনিসিয়াস জুনিয়র এখন মনে তোমরা বলো যে আজকের ম্যাচে ব্রাজিলকে কেমন দেখলা আর গত ম্যাচে ব্রাজিলকে কেমন দেখছো এই যে আজকের ম্যাচে প্যারাগুয়ের সাথে ব্রাজিলের যে পজিটিভ মাইন্ডসেট যে পজিটিভ অ্যাপ্রোচ যে অ্যাটাকিং মুড এটা কেমন লাগছে বলো অনেকে আবার বোর হয়েছিল যে বাবুরে এবার মনে ব্রাজিলের কপালে দুঃখ ছাড়ার কোনো কিছু নাই বাবুরে এমনি আমরা দুঃখে আছি এটা সত্য সেটা কোপা আমেরিকা বলো ওয়ার্ল্ড কাপে বলো আমাদের দুঃখ সাইতেছে না কিন্তু আজকের ম্যাচটা মনে হচ্ছে ব্রাজিল আবার নতুন করে শুরু করছে হ্যাঁ রিচার্লিসন নাইন ছিল লাস্টে দিয়ে দশ বারো মিনিটের লাই কাকা ওই লেভেলের পজিটিভ এনার্জি দেখি নেই কাশেম কাকা ভালো করছো রাফিনার দারুণ চেষ্টা দুর্দান্ত চেষ্টা মার্তিন শুরু থেকেই একের পর এক একের পর এক স্টেপ চেঞ্জ মনে করেছে সে ওই মুডে চলে গেছে যে কেমনে করি আবার ব্রাজিলের পুরানো রূপে ফেরানো যায় যাই হোক আজকে ব্রাজিলের যে খেলাটা দেখছি যদিও সেকেন্ড হাফে আমরা কোনো প্রকার গোল করতে পারি না কিন্তু আমরা প্যারাগোয়ের কিছুটা প্রেসারে রাখছি হয়তো আর বেশি প্রেশারে রাখার দরকার ছিল আর আরেকটা গোল করতে পারলে মনটা হয়তো একটু বেশি ভালো হয়ে যেত কিন্তু তারপরে দিন সেটা আমরা খুশি যে আমরা পয়েন্ট টেবিলে আমরা কোনো পয়েন্ট হারাই আমরা আজকের ম্যাচে পূর্ণ তিন পয়েন্ট নিই মাঠ আগের ম্যাচে আমরা ড্র করছি হ্যাঁ এবং কথা হয়েছে এই যে নতুন টিম যেটা কার্লো আনচেলতির আন্ডারে এই টিমে প্লেয়ারদের একজনের সাথে আরেকজনের ভিতর কেমিস্ট্রি ক্রিয়েট হইতে দিব ঠিক আছে একজনের সাথে আরেকজনের টেলিভেদিক যোগাযোগ বোঝা পড়ার জায়গাটা ক্লিয়ার হইতে ডিফেন্স লাইন আজকে যথেষ্টভাবে ঠিকঠাক ছিল মিড লাইনে দারুণ একটা কন্ট্রোল ছিল যে মিড লাইন থেকে বারবার বল হচ্ছে কি আমরা প্যারাগুয়ের দিকে দিয়েছিলাম প্যারাগুয়ের দিকে দিয়েছিলাম এবং আমাদের বেশ কয়েকটা সুযোগ নিয়েছি আমাদের ওই তিন চারটা সুযোগ যদি মিস না হইতো আরেকটা গোল হতো এখানে হয়ে যাইতো হুম আর প্যারাগুয়েড ডিফেন্স কিন্তু দুর্দান্ত এটা অস্বীকার করবার কোনো সুযোগ নেই প্যারাগুয়ে ডিফেন্স যদি বাজে না হইতো প্যারাগুয়ে ডিফেন্স যদি ভালো না হইতো তাইলে আজকে মনে করছে প্যারাগুয়ে কমসে কম আরো দুটা গোল খাইত কারণ ব্রাজিল যে মুড়ে আজকে খেলতেছিল আজকে পুরাপুরি মার কাট খাইয়ালাম ওই টাইপসের একটা মুড এবং ব্রাজিল আজকে আরো দুটা গোল ভরে দিতা কনফার্ম কিন্তু প্যারাগুয়েড ডিফেন্স লাইন এবং তাদের গোলকিপার যথেষ্ট পরিমাণে স্ট্রং এবং আমাদের প্লেয়াররা আমাদের লেফট সাইড দিয়ে না তারা খালি বারবার ব্লক করে বারবার ব্লক করে দিতে ইন্টারসেপশন করতেছিল এবং আমাদের প্লেয়ারদের ভিতরে আমরা বহুত দিন হাইটছি বহুত দিন আমরা ট্রোলের শিকার হয়েছি এবং লাস্ট ম্যাচ ইকুইটারের সাথে ড্র করবার পরেও কিন্তু ব্রাজিল যথেষ্ট পরিমাণে ট্রোলের শিকার হয়েছি ঠিক আছে ইন্টারন্যাশনালি ব্রাজিলের প্রচুর পরিমাণে কথা শোনাইছে কিন্তু আজকে এই যে পজিটিভ কামব্যাক এটা ধরে রাখতে এটা যদি ধরি না রাখো কাকা তাইলে মনে করছে কপালে শুনে আসে যাই হোক ওয়ার্ল্ড কাপ জার্নি তো মনে করছে শুরু হয়ে গেছে ভাই এবার দেখা যাক এক্সামিশন আমরা কি করতে পারি এটা হচ্ছে দেখার বিষয় লাভ ইউ ব্রাজিল অভিনন্দন ব্রাজিল ভালোবাসা ব্রাজিল আর ব্রাজিলের মনারা সাপোর্ট নিয়ে ব্রাজিলের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা